যদি টু বি ভার্ব অথবা মডাল ভার্ব অথবা অক্সিলারি ভার্ব থাকে, সেগুলো প্রথমে বসাইতে হবে। সেন্টেন্সের কোথায় বসাইতে হবে? শুরুতে বসাইতে হবে। তো যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন সেক্ষেত্রে কি করতে হবে? Do, did, ডাস বসাইতে হবে। বা খাতায় নোট করে করো এক্সাম্পলগুলো, ইনশাল্লাহ তুমি এগুলোই কমন পাবা, ঠিক আছে? একটু ভালো করে করো। আজকে আমরা দ্বিতীয় পার্টে যেগুলো পড়বো সেটা হচ্ছে assertive to interrogative. আমরা মানে অ্যাসার্টিভ সেন্টেন্স থেকেই দেখবো যে কিভাবে ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক বাক্য বানানো যায়। এখান থেকেও মাঝে মধ্যে হচ্ছে তোমাদের একটি প্রশ্ন চলে আসতে পারে, তো যাতে যারা দুর্বল ছাত্র তারা অন্তত ভাই এতটুকু কইরা তোরা একটা নাম্বার পা, ঠিক আছে? বিষয়টা ভালো করে দেখ, ছোটকালে এগুলো শিখছিস, আবার শেখাচ্ছি। এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে যখন হচ্ছে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে প্রশ্নবোধক বাক্য বানাবো, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সে যাব, তখন দেখব প্রথমে যদি টু বি ভার্ব অথবা মডাল ভার্ব অথবা অক্সিলারি ভার্ব থাকে সেগুলো প্রথমে বসাইতে হবে। সেন্টেন্সের কোথায় বসাইতে হবে? শুরুতে বসাইতে হবে। শুরুতে বসানোর পর কি বসাইতে হবে? একটা নট বসাইতে হবে, এরপর সাবজেক্ট বসাবা, একদম শেষে গিয়ে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি প্রশ্নবোধক চিহ্নটা দিতে হবে। অনেক স্টুডেন্ট আসিস যারা নাকি পুরো সেন্টেন্সটাই করছিস কিন্তু হচ্ছে লাস্টে প্রশ্নবোধক চিহ্নটা দেস নাই, সেই সেন্টেন্সটা কিন্তু ভুল হয়ে যায়। বোঝা গেছে ভাইয়া? ওকে। আর যদি হচ্ছে অক্সিলারি ভার্ব না থাকে তখন do, did, ডাস এর সাথে একটা নট বসাবা, পরে সাবজেক্ট বসাবা, একদম শেষে গিয়ে প্রশ্নবোধক চিহ্নটা আল্লাহর হস্তে ভাই দিস, ঠিক আছে? ওকে। তো এই রিলেটেড যদি হচ্ছে কোনো প্রশ্ন আমরা কিছু সেন্টেন্স দেখে থাকি যে সেন্টেন্সগুলো প্রায় সময় চেঞ্জিং সেন্টেন্সে আসে, ঠিক আছে? তা আমরা একটু খেয়াল করি এটা কিভাবে করব, যে you can do the work. Okay, তাহলে এখানে কি আছে ভাইয়া? মডাল ভার্ব আছে। তাহলে আমরা কি বলছি, মডাল ভার্ব থাকলে বা অক্সিলারি ভার্ব থাকলে অক্সিলারি ভার্বটা আগে বসাইতে হবে, একটা নট বসাবা, এরপর হচ্ছে কি তোমার কি জানি বসাবা, সাবজেক্ট বসাবা, ঠিক আছে? সাবজেক্টের পর একদম শেষে গিয়ে আমরা প্রশ্নবোধক বাক্য বসাবো, তাই না? তো এখানে দেখো কি হবে প্রথমটার আনসার যদি আমরা লিখি, আমি একটা দেখাবো জাস্ট, কারণ এগুলো তোমরা পারো, ঠিক আছে? Can not you, ঠিক আছে? এই যে দেখো অক্সিলারি ভার্বটা আগে বসাইলাম, নট বসাইলাম, এরপর কি বসাইছি? সাবজেক্টটাকে বসাইছি, ঠিক আছে? Can not you do the work, কি হবে? Do the work. শেষে গিয়ে কি বসাইতে হবে? এখানে লিখি ওয়ার্কটা, শেষে গিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই বসাইতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু এটা আনসার হবে না। আশা করি তোমরা পারবা পরেরগুলা, যে he is in the school, তাহলে এটা কি হবে? অক্সিলারি ভার্ব আছে, তাহলে প্রথমে বসবে ইজেন্ট he, কি হবে? Isn't he in the school. Okay, এরপর যাও তৃতীয় সেন্টেন্সটা যদি আমরা একটু খেয়াল করি যে প্লেড, এটা এখানে দেখো এই সেন্টেন্সে কিন্তু আমার কোনো অক্সিলারি ভার্ব নাই। তো যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন সেক্ষেত্রে কি করতে হবে? Do, did, ডাস বসাইতে হবে। তাহলে এইখানে যেহেতু আমার কোনো অক্সিলারি ভার্ব নাই, তাহলে এখানে আমার পাস্ট টেন্সে আছে প্লেড, অবশ্যই আমরা কি বসাবো? ডিড বসাবো। কি বসাবো? ডিড বসাইলাম। এরপর সূত্র অনুযায়ী একটা নট বসাবা, did not, তারপর সাবজেক্টটা কি? হি। তারপরে এইখানে তুমি প্লে বসাবা, এখানে তোমাকে ভার্বের বেস ফর্ম বসাইতে হবে। যখনই মনে রাখবা, যখনই do did does বসাবা বাক্যের প্রথমে, তখন ভার্বের যেই ফর্মে থাকুক না কেন এখানে তুমি ভার্বের বেস ফর্মটা বসাইতে হবে। বোঝা গেছে বিষয়টা? কোন ফর্মটা বসাইতে হবে? Base form. এখানে প্লেট ছিল, আমরা কিন্তু প্লে বসাই দিচ্ছি, ঠিক আছে? তাহলে did not he play football, ঠিক আছে? লাস্টে কি বসাইতে হবে? প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, এই আর কি। এর পরের সেন্টেন্সটা যদি খেয়াল করো ঠিক একইভাবে এখানে কিন্তু তোমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, আবার ভার্বের সাথে কি আছে? এস আছে এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে এখানে কিন্তু তোমাকে ডাজ বসাইতে হবে, অর্থাৎ ডাজন্ট she, ঠিক আছে, লাইক আইসক্রিম বসাইতে হবে, doesn't she like ice cream, ঠিক আছে? কি বসাবো আমরা? ডাজের সাথে নট বসাবো, শি বসাবো। এখানে কিন্তু ভার্বের বেস ফর্ম বসাইতে হবে, এস বসাইলে কিন্তু হবে না। বাকি যা আছে লিখে দাও, এরপর প্রশ্নবোধক চিহ্ন বসায় দাও। এই হচ্ছে তোমার অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার নিয়ম। এগুলো তোমরা পারো জানি, তারপরও একটা স্ক্রিনশট দিয়ে রাখো যে ইন্টারোগেটিভ করতে গেলে আমরা কোনটা থাকলে কোনটা বসাবো। যখন দেখবা নেভার আছে তখন ইভার বসাবা, নাথিং থাকলে এনিথিং বসাবা, আর যেটা দিয়ে তোমার প্রশ্ন আসতে পারে, এই যে দেখো এভরি যুক্ত সেন্টেন্সগুলো থেকে তোমার প্রশ্ন আসতে পারে। যদি এভরি যুক্ত সেন্টেন্সগুলো থাকে বা কি যেন বলে এগুলোকে ইনডেফিনিট প্রোনাউনগুলো থাকে, ঠিক আছে, তখন হচ্ছে তোমাকে বসাইতে হবে, প্রশ্ন করতে হবে হু দিয়ে। কি দিয়ে প্রশ্ন করতে হবে? হু দ্বারা প্রশ্ন করতে হবে। তো একটা বাক্য যদি আমরা একটু দেখি, যে এভরিবডি লাভস মাদার, ওকে, তাহলে কি আমরা কি লিখবো? এই সেন্টেন্সটায় ভার্বের সাথে এস আছে, তাই না? কারণ এভরি যুক্ত সেন্টেন্সে ভার্ব বসে সিঙ্গুলার ভার্ব, ভার্বের সাথে এস থাকা মানে হচ্ছে সেটা সিঙ্গুলার ভার্ব, আর ভার্বের সাথে এস নেই মানে সেটা হচ্ছে প্লুরাল ভার্ব। এই অংশটুকু কিন্তু মনে রাখিস, ঠিক আছে? তো এভরি থাকলে ভাইয়া কি বলছি? হু বসবে, তাই না? তো এটার আনসার কি হবে? হু। আচ্ছা, আমরা বসাইলাম। এখন এইখানে দেখো, এখানে কিন্তু কোনো মডাল অক্সিলারি ভার্ব নাই বা অক্সিলারি কোনো ভার্বই নাই। যেহেতু অক্সিলারি ভার্ব নাই তাহলে আমার do did does আনতে হবে। যেহেতু এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, তাহলে আমরা ভার্বের সাথে এস যেহেতু আছে আমরা কি বসাবো? ডাজ বসাবো। কি বসাবো? ডাজ। একটা নোট বসাইতে হবে, who doesn't লাভ। লাভের সাথে কিন্তু এখন আবার এস হবে না, এখানে লাভের সাথে এস যুক্ত করবা না। আমরা বলছি do did does বসাইলে পরবর্তী ভার্বের সাথে কি করতে হয় না, এস যুক্ত করতে হয় না। তাহলে who doesn't love mother, যা আছে তা বসায় দাও। এই হচ্ছে তোমার কোশ্চেনের আনসার। তো এরকম থাকলে দেখো আমরা এইভাবে আনসার করব, ঠিক আছে? একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এই যে এখানে কিছু উদাহরণ আছে ভাইয়া, এই উদাহরণগুলো নিজে নিজে খাতায় লিখে তুমি কমেন্টে আনসার করে দাও, কমেন্টে ছবিটা দাও, তাহলে এটা তোমার জন্য বেটার হবে। আমরা দেখে সেটা তোমাকে, তুমি যদি না পারো মেসেজের মাধ্যমে তোমাকে ইনশাল্লাহ শেখায় দেবো। বোঝা গেছে বিষয়টা? আচ্ছা, এরপরে যদি আমরা অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরি, তাই না, অ্যাসার্টিভ থেকে যদি আমরা এক্সক্লামেটরি করি, আমরা জানি এক্সক্লামেটরি বাক্য দিয়ে কি বোঝায়, এক্সক্লামেশন বোঝায়, ঠিক আছে? তো ওইটার প্রথম ফরমেশন হচ্ছে এইটা, যে প্রথমে তুমি হোয়াট অথবা হাউ বসাবা, এরপর হচ্ছে তুমি অ্যাডজেক্টিভ বসাবা, সাবজেক্ট বসাবা, লাস্টে হচ্ছে ভার্ব বসবে, এখানে একটা এক্সক্লামেশন মার্ক বসবে। এই তো। তো এই অ্যাসার্টিভ থেকে যদি এক্সক্লামেটরি সেন্টেন্স করতে বলে, সেটা আমরা সংক্ষেপে যদি করি তাহলে হচ্ছে এটা হচ্ছে তোমার বেস স্ট্রাকচার, ঠিক আছে? এরপরে তোমার কিছু শব্দ থাকতে পারে, যে শব্দগুলো থাকলে আমরা কিভাবে এক্সক্লামেটরি করব। তার মধ্যে হচ্ছে উইশ থাকলে তুমি এক্সক্লামেটরি কিভাবে করবা, ইফ বসাবা অথবা হ্যাড বসাইতে পারবা। এরপরে সাবজেক্ট থেকে শেষ পর্যন্ত বসাবা, বসানোর পর এক্সক্লামেশন মার্ক দিবা, ঠিক আছে? ম্যাটার অফ জয়, সারপ্রাইজ, এই শব্দগুলো থাকলে আমরা আনন্দ বুঝাই, তাহলে আনন্দ বুঝাইলে তুমি হুররা বসাবা, ঠিক আছে? এখানে এরকম থাকতে পারে, দ্যাট থাকবে, দ্যাট পর্যন্ত থাকবে। তারপরে matter of sorrow that, regret that, এই পর্যন্ত থাকবে, বোঝা গেছে? ওকে, তো যদি দুঃখ অথবা রিগ্রেট বুঝায় তখন আমরা সেখানে বসাবো অ্যালাস বসাবো, ঠিক আছে? তো আমরা যদি একটা বাক্যের মাধ্যমে সমাধান করি, খেয়াল করো, প্রথমে একটা সিম্পল সেন্টেন্স আছে, it is a very beautiful place. Okay, তাহলে এটাকে যদি আমরা তোমার এক্সক্লামেটরিতে যাই তাহলে কিভাবে করব? প্রথমে লিখবো what, what বা হাউ দ্বারা তুমি যুক্ত করবা, what a beautiful. এই দেখো এখানে কি এটা অ্যাডজেক্টিভ না, আমরা বলছি না অ্যাডজেক্টিভটা কে, এই যে অ্যাডজেক্টিভ হচ্ছে কি বিউটিফুল, তাহলে আমরা লিখলাম beautiful place, what a beautiful place it, তারপর কি বসাবা, এই যে সাবজেক্ট বসাবা, যে সাবজেক্টটা বসাও, it is, তারপর ভার্ব বসাও, এরপর এক্সক্লামেশন মার্ক দিয়ে দাও, তাহলে কিন্তু বাক্যটা হয়ে যাচ্ছে। বোঝা গেছে বিষয়টা, বেশি কঠিন কিছু নয়। এরপরে যদি খেয়াল করো, the man is very honest, আশা করি তোমরা এটা পারবা। আমি শেষটা দেখাই, এটা তোমরা কমেন্টে আনসার করে দিয়ে দিও, ঠিক আছে? 3 নম্বরটা দেখো, I wish I were a king. তো যদি উইশযুক্ত সেন্টেন্স থাকে, আমরা কি বলছি, যদি উইশযুক্ত সেন্টেন্স থাকে তাহলে ইফ অথবা হ্যাড দ্বারা শুরু করতে হবে। তাহলে আমরা তিনের আনসার করবো এইভাবে যে ইফ, তারপরে সাবজেক্ট কি আছে যে আই, এখান থেকে শুরু করে পুরোটা বসায় দাও এই অংশটুকু, ঠিক আছে? If I were a king, লাস্টে কি বসাইতে হবে, এক্সক্লামেশন চিহ্ন বসাইতে হবে। বুঝা গেছে? এই কয়টা রুলস পড়লেই কিন্তু আমার আর বেশি কিছু দরকার হয় না, ইনশাল্লাহ তুমি পারবা। কিছু এক্সাম্পল আমি তোমাদের জন্য দিয়ে রাখলাম, এগুলো তুমি কমেন্টে আনসার করে দিবা বা খাতায় নোট করে করো এই এক্সাম্পলগুলো, ইনশাল্লাহ তুমি এগুলোই কমন পাবা, ঠিক আছে? একটু ভালো করে করো। এখান থেকে একটু দেখাই দিই যে তোমার এই দেখো, it is a matter of sorrow that, তাই না? এই যে দ্যাট, এই দ্যাট পর্যন্ত যদি থাকে, আমরা তো বলছি সেখানে কি বসাইতে হবে, এলাস বসাইতে হবে। দুঃখ বুঝাইলে এলাস বসাইতে হয়, এটা আমি একটু করে দিই। কত নম্বর? 4। তাহলে এলাস বসাবা, এই অংশটুকু উঠাই দিবা, ঠিক আছে? একটা এক্সক্লামেশন মার্ক দিবা, লিখবা he is dead.
বোঝা গেছে বিষয়টা? এই আর কি, বেশি কঠিন কিছু না। তারপর it is a matter of joy that, আবার এই অংশটুকু উঠাই দিবা, এই অংশটুকু উঠাইয়া 5 নম্বরে কি লিখবা? হুররা লিখবা, যেহেতু আনন্দ বুঝাইছে তাহলে হুররা, এখানে একটা এক্সক্লেমেশন মার্ক দিতে হবে। তারপরে অংশটুকু তুমি বসায় দাও, হুররা we have যা আছে তা ওন the game, match বা গেম যেটাই দাও, ঠিক আছে? এই আর কি। তো ইনশাল্লাহ আমি মনে করি তোমরা পারবা এগুলা, যথেষ্ট বড় হয়েছো। যারা এসএসসি লেভেলে আসো, যারা 7-এ আসো তাদের জন্য, 8-এর জন্য, 9-এর জন্য, সবার জন্য এটা গুরুত্বপূর্ণ। অনেক সময় ইন্টারও এগুলো আসে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। তো যারা পূর্ববর্তী ক্লাসে দেখোনি অবশ্যই পূর্ববর্তী ক্লাসগুলো দেখে নিবা, দেখে বাসায় খাতায় সুন্দর করে নোট করে করবা, দেখবা ইনশাল্লাহ তুমি যেহেতু 10 মার্ক আসে, 10-এ তুমি এই অংশটুকু করলে 5 পাবা। বুঝা গেছে বিষয়টা? 5 না হলেও 4 পাবা। এখান থেকে কিন্তু affirmative, negative, negative, affirmative, exclamatory, ঠিক আছে, এগুলো থেকে কিন্তু মোটামুটি 4-5 আসেই, ঠিক না? যেহেতু আমাদের পরীক্ষা খুব সামনে, এসএসসি 26, ইনশাল্লাহ আমি মনে করি তোমরা আমার সাথে এই ভিডিও ক্লাসগুলো করে সংযুক্ত থাকবা এবং খাতায় লিখে লিখে পড়বা। তোমার 26 সালে যে প্রশ্নগুলো আসে সেগুলো এর মধ্যেই সমাধান হয়ে যাবে। একটা জার্নি, একটা প্রিপারেশন আমার সাথে নাও, ঠিক আছে? এটা আমার জন্য আন্তরিক রিকোয়েস্ট, কিন্তু আমি যেভাবে বলি সেভাবে করতে হবে। যারা অফলাইনে পড়তে চাও, যাদের সামর্থ্য আছে, অবশ্যই তোমরা বনশ্রী, রামপুরা বনশ্রী ব্লক 5-এ চলে আসবা, রোড নম্বর 5-এ ব্লক সিতে চলে আসবা। অবশ্যই আমার সাথে দেখা করবা, অথবা যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আর্থিক, তাহলে আমার ভিডিও ক্লাসগুলো করো। এবং যদি তোমার এটাও মনে হয় যে না ভাইয়াকে আমি একবার গিয়ে হচ্ছে জিজ্ঞাসা করি, কোনো একটা সমাধান নেই, হ্যাঁ অবশ্যই তুমি সেটা আমাকে এমনিতেই তুমি আমার কাছে আসতে পারবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? Thank you, আজকে এই পর্যন্তই।